আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ। অতে অজগর বনে বনে যায়, বড় বড় দাঁত মেলে সবাইকে ভয় দেখায়। আতে আম, মিষ্টি মিষ্টি খাই, গরমকালে ঠান্ডা রসে মন ভরাই। ইতে ইলিশ, নদীতে করে নাচ, ঝাঁকে ঝাঁকে সাঁতরে চলে, পায় না কভু বাঁচ। ইতে ঈগল, আকাশে উড়ে যায়, ডানা মেলে ঝড়ো হাওয়ায়, মেঘের সাথেই খেলায়। উতে উট, মরুভূমি পাড়ি দেয়, পিঠে বোঝা নিয়ে চলে, ক্লান্তি তার হয় না কভু। উতে উষা সকালবেলার রং, লালিমা ছড়িয়ে আকাশ ভরে দেয় ঢং। ঋতে ঋষি, সাধনায় ডুবে রয়, ভালোবাসা শেখায় সবাইকে সদা সদয়। এতে একুশে, ভাষার গৌরব, শহীদ মিনারে আমরা জানাই গভীর শ্রদ্ধা। ঐতে ঐরাবত, সাদা হাতি বড়, রাজদরবারে চলে, বাজে শঙ্খ ঘর। ওতে ওল, মাটির নিচে রয়, তরকারিতে দিলে স্বাদে মন ভরায়। ঔতে ঔষধ, অসুখ হলে খাই, শরীর ভালো হলে আমরা সবাই হাসি পাই।